ওই আসো,
হুম, বলো।
একটা কথা বলি।
হুম, বলো জান।
তুমি কি আমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলো?
আরে না, আমি কোনো মেয়ের সাথে কথা বলি না।
সত্যি করে বলো,
আরে বাবা সত্যি।
মিথ্যা বলো না।
তোমাকে মিথ্যা বলবো কেন জান?
আমার কাছে কিন্তু প্রমাণ আছে। ওই মেয়েটা কে বলো?
ওইটা আমার জাস্ট ফ্রেন্ড হয়, আর কিছু না। তুমিই তো আমার সব।
শুধু জাস্ট ফ্রেন্ড?
আচ্ছা যাও, আজকের পর আর কখনো কথা বলবো না, promise.
I love you জান।
I love you two জান।
তারপর আমাদের মাঝে সব ঠিক হয়ে যায়, কিন্তু তার ঠিক দুই মাস পর। ওই কি হলো, এস এম এস করো না কেন?
বিজি আছি, পরে কথা বলি।
ঠিক আছে, পরে কিন্তু আমাকে নক দিও। ওই শোনো, একটা কথা বলি।
হুম, কি বলো?
তুমি না আগের মতন টাইম দাও না, শুধু ইগনোর করো।
কই ইগনোর করি, আজব তো।
তুমি না আগের মতন আর এখন আমাকে ভালোবাসো না, সেই আগের তুলনায় তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো।
আজাইরে যত সব কথা। দ্বিতীয় পার্ট পেতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে যাবে।